আর কেউ দেখাইতেছে। হ্যাঁ রে, ওদিক দিয়ে আবার দেওয়ান লাগবো। আবার দাও, আবার দাও, আস্তে আস্তে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বড়শালঘর বিলের এক শেষ প্রান্তে আপনার যে হীরাপুর যে ব্রিজ দেখতে পাচ্ছেন, যে হীরাপুরের ব্রিজের আগে যে আমাদের বিলের যে মুখটা আছে, যে যেন আপনার পানিটা সরে শেষ সময়ে ওই সাইডে, আর এখান থেকে যে বিলের মুখের দিক দিয়ে আপনার যে মাছগুলা নামায়, মাছগুলা ধরে। আর এই হচ্ছে বিলের যে প্রজেক্ট, পাশে প্রজেক্ট। আর তো তারা কিভাবে মাছগুলা ধরতেছে ওইটা একটু দেখেন। এটা হচ্ছে বিকেলবেলার একটা সৌন্দর্য। তো অনেকেই আপনার মাছ দেখতে আসে, আপনি কেমন মাছ ওঠে। মূলত পাশে বেশিরভাগই আপনার যে গুড়া মাছের সংখ্যাটা এখন বেশি উঠতেছে, কারণ পানি ওখানে মোটামুটি আছে আপনার এই প্রজেক্টের মাঝে। তো পানি শেষ সময় দেখা গেছে আপনার এই মাছগুলা খাটিতে উঠবো, খাটি হিসবো, তখন আপনার জিওল মাছটা একটু বেশি পাওয়া যায়। আর এই সময় একটু গুড়া মাছের সংখ্যাটা একটু বেশি। ধরো দাঁড়াও, তো অনেকেই দেখতেছে যে কি এবার যে কি মাছ উঠবে বা কিরকম মাছ উঠবো।
আগামী এক মাস হয়ে গেছে যে আমরা যে রানিং আছি, মানে বিল যে কিনছি, এখন আরো দুই দুই আড়াই মাসের মতন লাগতে পারে আর কি আমাদের এটা সাবজেক্ট ক্লোজ হতে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটা ক্লোজ হইতে মানে এই যে পজিশনটা দেখতেছি যে এনে কয়দিন লাগতারে আরো ধরার?
জি জি। এখানে প্রায় দেড় মাসের মতন লাগতে পারে আমাদের এই জায়গায়।
দেড়, আরো দেড় মাস, মানে পরিপূর্ণ শীতের মাঝে থাকবা।
জি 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 জি।
তখন আপাতত কি মাছ?
তারপর আস্তে আস্তে সামনের দিকে আগামো আর কি, ওইদিকে আমাদের আরো খাটি আছে, ওইগুলোর দিকে আগাইতে হইব।
হ্যাঁ,
আর এটা শেষ হইতে আমাদের প্রায় দেড় মাসের মতন লাগবে।
মানে আরো দেড় মাস এই পজিশনে থাকবা, তারপর এটা শেষ করে তোমরা খাটির উদ্দেশ্যে যাবে গা।
জি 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 জি।
এবার যে প্রজেক্টের আর ইয়ার মাছগুলো তোমরা খাটিতে নিয়ে আইবা।
জমি টমি লাগাবে তো তার জন্য আমাদের পানিগুলো কমাতে হবে, আলি টালিও হালাইতেছে, তার জন্য আমাদের একটু তাড়াতাড়ি করতে হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর তো এর মূলত কি মাছগুলো আইয়ে আপাতত?
এই আসে আপনার এই রানি হয়ে আসে, রানি হয়েই বেশি, কিন্তু রুইতমিকা আছে কিন্তু কম আসে আর কি।
হুম, আচ্ছা, ও রুট মিরকাটা কমাইয়ে আর রানি কই আর গুড়া মাছ ফুটি মাছটার সংখ্যাটা আইয়ে নাকি?
পুডি মোটামুটি পুডি আগে ছিল, এখন বাট দেখা যায় না আর কি, কম দেখা যায়।
হ্যাঁ, এ এনে যে সময়টা কি চব্বিশ ঘন্টাই পাবে?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা এই এখানে ডিউটি দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়।
তো এখন তো আচ্ছা আচ্ছা, অবশ্যই পরিশ্রম তো বটে। অনেকেই দেখতেছে। এই গেছে গা, ওদিক দিয়ে দাও, ওদিক দিয়ে দাও, ওদিক দিয়ে টান দাও,
এনতে ফালতু কত রূপ তো
ওদিক দিয়ে টান দাও। এ আর কেউ দেখাইতেছে। হ্যাঁ রে, ওদিক দিয়ে আবার দেওয়ান লাগবো। আবার দাও,
টান দিছি, দৌড়ে টান দিছি।
আবার দাও, আস্তে আস্তে।
ওই টান টাকাও দড়ি
হুম, এনে বান্ধে লা পুরা বান্ধ।
ও বাসি যাবো গা। ওই হনুমান দাও।
হুম, তো দেখা গেছে আপনার ওইগুলা জমাইতে জমাইতে মাছগুলো লাশ সীমানায় গেছে, যাওয়ার পরে আপনার দেখা গেছে মাছ আবার উপর দিকে এসে পড়ছে লাভ টাপ দিয়া। তো বেশ কয়েকটা বড় মাছ ছিল, তো এই কারণে আবার রিপিট তারা আবার টানতাছে, খুব দ্রুত টানতাছে। মাছ আছে কেন? মাছ আছে মাশাল্লাহ। কেন?
গেল
হুম, মাছ উঠছে।
বারবার কোন
হুম, আবার আয় পড়ো।
এই মেয়েটা দুই তিন ঘন্টা টান দে।
কালকে দাঁড়াও, আবার ওই দিক দিয়ে তাকিয়ে রে রুই তো লাভ হয় বেটা।
রুই মাছ তো লাভ।
হুম
দৌড়ে টান, দৌড়ে টান,
হুম, যাও।
একটা মাছ লাভ দিয়ে সবটি মাছ আছে।
হুম
আরে ওই ইয়ার বাংলা এ স্যার স্যার
ও সাতটা ও সাত সাতটা দিয়ে আমি দেখতেছি।
কেটে দো।
ওই সাতটা
হুম হুম হুম,
ওই একটা হুম অনেক
তোল আর কেটে তোল।
হুম দশ সন্ধ্যা এসেছে।
চল না
মা আমি মা কো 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 কো।
বাসা দিতেছ?
জানি।